আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি আপনি মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে ভালো আছেন। এখন আমি মোবাইল ফোন এই প্যারাগ্রাফটি বাংলা অর্থ সহ পাঠ করব। Mobile phone is a great wonder, mobile phone হচ্ছে একটি বড় বিস্ময়, অফ মডার্ন সায়েন্স, আধুনিক বিজ্ঞানের। সার্টেনলি, নিশ্চিতভাবে, it has added, এটি যোগ করেছে, আ নিউ ডাইমেনশন, একটি নতুন মাত্রা, টু our communication system, আমাদের যোগাযোগ ব্যবস্থায়। It is a telephone system, এটি হচ্ছে একটি টেলিফোন পদ্ধতি, that works, যেটি কাজ করে, উইদাউট এনি ওয়্যার, কোনো প্রকার তার ছাড়াই। It has many benefits, এর অনেকগুলো সুবিধা রয়েছে। It can be moved easily, এটিকে খুব সহজেই স্থানান্তরিত করা যায় বা বহন করা যায়, from one place to another, এক জায়গা থেকে আরেক জায়গায়। It's invention, এর আবিষ্কার, হ্যাজ অলসো মেড, আরও করেছে, আওয়ার কমিউনিকেশন, আমাদের যোগাযোগকে, ইজিয়ার, অধিকতর সহজ। It has conquered, এটি জয় করেছে, টাইম অ্যান্ড ডিস্টেন্স, সময় এবং দূরত্বকে। We can easily send, আমরা খুব সহজে পাঠাতে পারি, মেসেজেস, বার্তা, টু ডিস্ট্যান্ট প্লেসেস, দূরবর্তী জায়গায়। প্লে গেমস অ্যান্ড স্পোর্টস, খেলাধুলা করতে পারি, নো টাইম, সময় জানতে পারি, and to the work of calculation, এবং হিসাব নিকাশের কাজ করতে পারি। সামটাইমস, মাঝে মাঝে, we get, আমরা পেয়ে থাকি, different kinds of news and views, বিভিন্ন ধরনের সংবাদ এবং মতামত। নাওয়েডেজ, আজকাল, মেসেজিং, বার্তা প্রেরণ, অ্যান্ড ইন্টারনেট সিস্টেম, এবং ইন্টারনেট পদ্ধতি, have been included, অন্তর্ভুক্ত হয়েছে, ইন it, এতে। ইনফ্যাক্ট, প্রকৃতপক্ষে, we cannot think, আমরা চিন্তা করতে পারি না, of passing a single day, একদিন অতিবাহিত করার কথা, without mobile phone, mobile phone ছাড়া। ইন our country, আমাদের দেশে, Grameen Phone, Banglalink, Teletalk, Airtel and Robi provide us with mobile phone services, আমাদেরকে মোবাইল ফোন সেবা দিয়ে থাকে। অ্যাট প্রেজেন্ট, বর্তমানে, we can communicate, আমরা যোগাযোগ করতে পারি, উইথ the people, মানুষের সাথে, লিভিং, যারা বসবাস করে, ইন the distant countries, দূরবর্তী দেশে, অফ the world, বিশ্বের, with the help of mobile phone, mobile ফোনের সাহায্যে। হাউএভার, যা হোক, there is no unmixed blessing, অমিশ্রিত কোনো আশীর্বাদ নেই, অন আর্থ, পৃথিবীতে। সার্টেনলি, নিশ্চিতভাবে, mobile phone has some demerits, mobile ফোনেরও কিছু অসুবিধা রয়েছে। It can cause, এটি সৃষ্টি করতে পারে, cancer, damage of blood brain barrier, মস্তিষ্কের রক্ত চলাচল নিয়ন্ত্রকগুলোর ক্ষতি, অ্যান্ড ব্রেইন টিউমার, এবং মস্তিষ্কের টিউমার, টু the users, ব্যবহারকারীদের জন্য। It also causes, এটি আরও সৃষ্টি করে, হাই ব্লাড প্রেশার, উচ্চ রক্তচাপ, হার্ট অ্যাটাক, হৃদাক্রমণ, etcetera. It is no doubt, এটি নিঃসন্দেহে, আ ডেঞ্জার, একটি বিপদ, ফর চিলড্রেন, শিশুদের জন্য, অ্যান্ড প্রেগন্যান্ট মাদার্স, এবং গর্ভবতী মায়েদের জন্য। বিসাইডস, এছাড়াও, the terrorists, সন্ত্রাসীরা, অ্যান্ড the criminals, এবং অপরাধীরা, ইউজ it, এটি ব্যবহার করে, to serve their evil purpose, তাদের খারাপ উদ্দেশ্য সম্পন্ন করার জন্যে। টেরোরিস্ট, সন্ত্রাসীরা, ইউজ it, এটি ব্যবহার করে, টু স্প্রেড, ছড়িয়ে দেওয়ার জন্যে, টেরোরিজম, সন্ত্রাসবাদকে, অল ওভার the world, সারা পৃথিবীব্যাপী। ইয়েট, তবুও, ইটস ইম্পর্টেন্স, এর গুরুত্ব, ক্যানট বি ডিনাইড, অস্বীকার করা যায় না, ইন এনি ওয়ে।
কোনোভাবেই। ইনফ্যাক্ট, প্রকৃতপক্ষে, mobile phone is a blessing, mobile phone হচ্ছে একটি আশীর্বাদ, ফর our civilisation, আমাদের সভ্যতার জন্য। প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি আপনি বুঝতে পেরেছেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনার প্রতি বিশেষভাবে অনুরোধ রইল। আশা করি আপনি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।